সব শেষ, আমার পরিবারটাকেও শেষ করছে।
কি হয়েছে?
এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করা এক তোলপাড় খবর। এই মুহূর্তে সবথেকে বড় খবর দেখুন, নজর রাখুন PBN BANGLA নিউজে। যৌন নির্যাতন এক মহিলা কি বলছেন সোশ্যাল মিডিয়ার সামনে দেখুন তার নিজের মুখের কথা। ভাইরাল ভিডিও তোলপাড় হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে যৌন নির্যাতনকে একটি প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে। দিনহাটায় তৃণমূল নেতা আব্দুল মান্নান একটি মহিলা থেকে পাঁচ লক্ষ টাকা নেন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে। দীর্ঘ সময় ধরে বিলম্বের পরে তিনি ওই মহিলাকে ইন্টারভিউয়ের অজুহাতে তার বাড়িতে ডাকেন। সেখানে ফাঁকা বাড়িতে তিনি তাকে ধর্ষণ করেন এবং তার ফোনে আপত্তিকর ছবি ও ভিডিও রেকর্ড করেন, যা ফাঁস করার হুমকি দেন তিনি। এই ব্যক্তি দিনহাটা রাতিয়াবাড়ি দু নম্বর অঞ্চলে তৃণমূল সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। মহিলাদের পার্টি অফিসে ডেকে যৌন নির্যাতন করা থেকে শুরু করে সরকারি আবাসনের প্রতিশ্রুতি দিয়ে যৌন সুবিধা নেওয়া পর্যন্ত তৃণমূল কংগ্রেস শিকারী নির্যাতনের সমার্থক হয়ে উঠেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নীরবতা এই ধরনের অপরাধকে আরো উৎসাহিত করছে, এমনটাই জানা যাচ্ছে। দেখুন PBN BANGLA নিউজে।
কি হয়েছে একটু বলেন।
আমাকে রেপ করেছে আব্দুল মান্নান।
কে করেছে? কে?
কবে?
চোদ্দ তারিখ।
আরে বাবা, আপনি পিছন থেকে সরেন
কোথায় সে নিয়ে গেছিল?
ওর জুড়িপাড়া বাড়িতে।
না।
ওর বাড়িতে নিয়ে গেছিল?
ওর বাড়ি, হ্যাঁ, জুড়িপাড়া।
আর আর কি কি হয়েছিল তোমার সাথে?
আমাকে রেপ করছে, মারার চেষ্টা করছে, অনেক মারছে, সারা শরীরে বোতল দিয়ে মেরে আমার মাথা ফেটে দিয়েছে। আমি এর বিচার চাই, নাহলে আমি সুইসাইড করবো। আমার সব শেষ, আমার পরিবারটাকেও শেষ করছে।
কি?